মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে পবিত্র মাগরিবের নামাজ জামায়াতের সাথে আদায় করার পর দ্বীনি মাজলিস তথা জান্নাতের বাগানে আসার বসার দ্বীনি কিছু কথা বলা এবং শোনার জন্যে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিনের শানে একবার দুরূদ শরীফ পাঠ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আমরা এখানে যারা আসতে পেরেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পছন্দ করে ভালোবেসে দুনিয়াবি সকল কাজ থেকে ফারেক করে আজকের এই জালিসুর রহমান তথা জান্নাতের বাগানে নিয়ে এসেছেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আর আপনার জন্য বিশেষ অনুগ্রহ। কথা বলেন ঠিক কিনা? আমরা এখানে আসতে পারতাম না যদি আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে না আসতেন। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, যেহেতু আল্লাহ আমাদেরকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন, সেই বিদায় আমরা আসতে পেরেছি। আর আল্লাহ পাক যেহেতু আমাদেরকে এখানে নিয়ে এসেছেন, আল্লাহ পাকের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আমার বান্দারা গুনাহের কাজ থেকে ফারেক থাকুক, নেকির কাজের মধ্যে লিপ্ত থাকুক, এটাই আল্লাহ পাকের উদ্দেশ্য। কথা বলেন ঠিক কিনা? এই উদ্দেশ্য দিয়ে আল্লাহ আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন। আর একই লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে আমাকে আপনাকে জানিয়ে দেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নিশ্চয় আমি আল্লাহ প্রত্যেকটা জাতির মধ্যে, প্রত্যেকটা গোত্রের মধ্যে রাসূল প্রেরণ করেছি। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক জাতির মধ্যে আল্লাহ তাআলা রাসূল প্রেরণ করেছেন। প্রশ্ন আসে, কেন আল্লাহ তাআলা প্রেরণ করেছেন? তার জবাব আল্লাহ তাআলা নিজেই এই আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন দুইটি বার্তা দিয়ে। কয়টি বার্তা বলেন? কয়টি বার্তা? দুই বার্তা দিয়ে আল্লাহ নবীদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এক নাম্বার বার্তা হলো আনি'বুদুল্লাহ, আল্লাহর পয়গম্বরগণ দুনিয়াতে এসে উম্মতদেরকে বলেছেন, তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো। দ্বিতীয় বার্তা হলো ওয়াজতানিবুত তাগুত, তাগুত থেকে নিজেদেরকে দূরে রাখো। তাগুতের এক অর্থ হলো শয়তান, শয়তান থেকে নিজেদেরকে দূরে রাখো। তাহলে দুনিয়াতে যত নবী এসেছেন, নবীদেরকে দুটি বার্তা দিয়েছেন। এক নাম্বার বার্তা হলো, নবীগণ দুনিয়াতে এসে তিনাদের উম্মতদেরকে এই কথা বলেছেন, তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো এবং তাগুত থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো। এরপর আসুন, আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ইন্না বানি ইসরাঈলা তাসুসুমুল আম্বিয়া, নিশ্চয় বনি ইসরাইলের মধ্যে, বনি ইসরাইল গোত্রগুলোর মধ্যে তাসুসুমুল আম্বিয়া, নবীগণ রাজনীতির নেতৃত্ব দান করতেন, নবীগণ সব বিষয়ে নেতৃত্ব দিতেন। বনি ইসরাইলের সম্প্রদায়ের মধ্যে সাধারণ মানুষদেরকে নেতৃত্ব দিতেন কারা? নবীগণ। কারা দিতেন? নবীগণ। কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার। দুনিয়া থেকে যখন একজন নবী বিদায় নিতেন, অপর নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইয়া ওই নবীর স্থলাভিষিক্ত করতেন। ওই নবীর দায়িত্ব দিয়ে আল্লাহ অপর নবীকে দুনিয়াতে অপর নবী পাঠাইতেন। এরপর আমার আপনার পয়গম্বর বলেন, ওয়ালা নাবিয়্যা বাদি, হে আমার উম্মত, হে আমার সাহাবীগণ, শোনো শোনো, ওয়ালা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী নেই, আমার পরে দুনিয়াতে আর কোন নবী আসবে না। তাহলে এই হাদিস শুনলে একটা প্রশ্ন আসে যে গো পয়গম্বর, আপনি নিজেই বলেছেন যে বনি ইসরাইলের মধ্যে নবীগণ নেতৃত্ব দিতেন, বান্দাদেরকে আল্লাহর পথে নবীগণ আল্লাহর পথে ডাকতেন, আল্লাহর পথে তাদেরকে পথ দেখাইতেন নবীগণ। আর আপনি নিজেই বলতেছেন যে আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। তাহলে প্রশ্ন হয় যে আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, সাধারণ মানুষদেরকে আল্লাহর পথ দেখাইবে কারা? প্রশ্ন আসে কিনা? বলেন, আসে কিনা? নবীগণের কাজ ছিল মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করা। তো নবী নিজেই বলতেছেন, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। সাহাবীগণ প্রশ্ন করলেন, তাহলে কিয়ামত পর্যন্ত যে মানুষ আসবে, এই মানুষদেরকে আল্লাহর পথে পরিচালিত করবে কারা? এই প্রশ্নের জবাব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে। সেই হাদিসটি হলো, আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমগণ হলেন নবীদের ওয়ারিস। অর্থাৎ আমি নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু নবীওয়ালা দায়িত্ব, নবীওয়ালা কাজ যারা উম্মতের আলেম সমাজ হবে তাদের উপরে অর্পণ করে দিলাম। কিয়ামত পর্যন্ত সাধারণ মানুষদেরকে আল্লাহর পথে পরিচালিত করবে একমাত্র ওলামাই কেরাম। কথা বলেন ঠিক কিনা?
আসুন, নবীগণের প্রথম কাজ ছিল কি? নবীগণ প্রথম উম্মতদেরকে ঈমান শিক্ষা দিয়েছেন। হে দুনিয়ার মানুষ, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আগে অন্তরের ভিতরে এক আল্লাহর কথা বসাইছেন, এক আল্লাহর পরিচয় তাদেরকে দিয়েছেন। দুনিয়াতে আল্লাহ ছাড়া আর কাউকে রব হিসাবে মানা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এক আল্লাহর কথা সর্বপ্রথম বলেছেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। দুনিয়াতে যাহা কিছু হচ্ছে, সামনে হবে, সব কিছু কর্ণওয়ালা মালিক হলেন একমাত্র আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার সৃষ্টিকর্তা হলেন আল্লাহ, আমার আপনার লালনকারী হলেন আল্লাহ, রিজিক দাতা হলেন আল্লাহ, সকল সমস্যা সমাধান করার মালিক হলেন আল্লাহ, আমার রিজিকের মধ্যে বরকত দেওয়ার মালিক হলেন আল্লাহ, আমার সন্তান দেওয়ার মালিক হলেন আল্লাহ। এক কথায় যাবতীয় সকল কাজ কর্ণওয়ালা মালিক হলেন একমাত্র আল্লাহ। নবীগণ দুনিয়াতে এসে উম্মতদেরকে ঈমান শিক্ষা দিয়েছেন, আল্লাহর পরিচয় তাদের সামনে তুলে ধরেছেন। এখন নবীগণ নেই, উম্মতদেরকে ঈমানিয়তের শিক্ষা দিবে কারা? আল্লাহর পয়গম্বর বলেছেন, এই উম্মতের শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামই একমাত্র সাধারণ মানুষদেরকে ঈমান শিক্ষা দিবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যতদিন পর্যন্ত ওলামায়ে কেরাম দুনিয়ার জমিনে থাকবেন, ততদিন পর্যন্ত সাধারণ মানুষের জন্য ঈমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক লাভ হবে। আর যেদিন থেকে ওলামায়ে কেরামদেরকে এই জমিন থেকে যারা ওলামায়ে কেরামদেরকে রুদ্ধ করার চেষ্টা করেছিল, নবীওয়ালা কাজ ওলামায়ে কেরাম থেকে বন্ধ করে দেওয়ার চেষ্টা প্রচেষ্টা করেছিল, তাদের কাজ ছিল শয়তানের যেই কাজ, সেই কাজ তারা আমাদের মাঝে পরিচালিত করার চেষ্টা প্রচেষ্টা করেছিল। কথা বলেন ঠিক কিনা? নবীদের প্রথম কাজ ছিল উম্মত।
লা ইলাহা ইল্লাল্লাহর ইল্লাল্লাহ এর শিক্ষা দেওয়া। ওলামায়ে কেরাম সর্বপ্রথম সাধারণ মানুষদেরকে যে শিক্ষা দেয় সেটা হলো তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজন মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, তখন তার জন্য এটা ফরজ হয়ে যায় যে সে একজন মুসলমান হিসেবে একমাত্র রব হিসেবে গ্রহণ করে নেওয়া আল্লাহকে, এবং তার দুনিয়ার যাবতীয় কাজ সে যা কিছু করবে আল্লাহ পাকের হুকুম মোতাবেক করবে, এটা তার জন্য ফরজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, তাহলে আমাকে আপনাকে ঈমান নিয়ে যদি আমরা দুনিয়া থেকে বিদায় নিতে চাই, তাহলে আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই আলেমদের সাথে থাকতে হবে, আলেমদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করতে হবে। যদি আলেমদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে পারি, তাহলে আমার আপনার নাজাতের উসিলা হবে। বলেন সুবহানাল্লাহ। এটা আমি বলি নাই, স্বয়ং পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে দুনিয়ার মানুষ, হে আমার উম্মত, শোনো তোমরা, কুন আলিমান, তুমি আলেম হও। রাসূল কি বলেছেন? আলেম হওয়ার কথা বলেছেন। আলেম হও, যদি আলেম হতে না পারো, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও। আমরা এখানে যারা সাধারণ মানুষ আছি, আমাদের জন্য এখন আলেম হওয়া সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? আমরা চাইলে আলেমের ছাত্র হতে পারি, এই সুযোগ এখনো আছে। আলেমের ছাত্র হব, যদি কাহারও এই সুযোগও না থাকে আলেম আলেমের ছাত্র হওয়ার, তাহলে তার জন্য তিন নাম্বার করণীয় হলো আও মুস্তামিয়ান, আলেমের কথা শোনো। এই যে আপনারা যারা এখানে এসেছেন আলেমের কথা শোনার জন্যে, আলেমদের কথা শোনার জন্য আসছেন না? এই যে এই আশাটাই আপনাদের নাজাতের উসিলা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এর উসিলায় নাজাতের ব্যবস্থা করে দেন, সকলে বলেন আমিন। তাহলে আলেমের কথা শুনতে হবে।
আলেমের কথা যখন শুনব তখন আলেমরা আমাদেরকে বলবে, এই কাজ করলে ঈমান ঠিক থাকবে, এই কাজ করলে তোমাদের ঈমান নষ্ট হয়ে যাবে, এই কাজটা করলে কুফরি হবে, এই কাজটা করলে শিরকি হবে, এই কাজ করলে বেদাত হবে। এটা কারা বলবে? বলেন কারা বলবে? আলেমরাই বলবে। আপনি যদি সুন্দর দুধের ভিতরে আপনি যদি এক ফোঁটা গরুর ছানা সেখানে মিশান, তাহলে ওই দুধ নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? একজন সাধারণ মানুষ যদি ইমানিয়তের সাথে একটা কুফুরি বাক্য বলে, ওই কুফুরি বাক্যের কারণে তার সারা জীবনের আমল নষ্ট, ঈমান নষ্ট হয়ে যাবে। এজন্য আমাদের সকলের জন্য করণীয় হলো আলেমদের মাজলিসে যাওয়া, আলেমদের কথা শোনা। এরপর আল্লাহর পয়গম্বর বলেন, আলেমদের কথা শোনার যদি সুযোগ না হয়, আও মুহিব্বান, আলেমদেরকে ভালোবাসো, আলেমদেরকে ভালোবাসো। যদি আলেমকে ভালোবাসতে পারো তাহলে তুমি নাজাত পাইবা, জান্নাতে যাওয়ার ব্যবস্থা হবে। আর যদি আলেমের সাথে বিদ্বেষ রাখো, আলেমের সাথে যদি কোনো প্রকার বিদ্বেষ রাখো, তাহলে এই বিদ্বেষ রাখার কারণেই তুমি জান্নাত হারাইবা। জোরে আওয়াজ করবেন নাউজুবিল্লাহ। যে কিভাবে যারা আলেমদের প্রতি বিদ্বেষ পোষণ করেছে, যারা আলেমদেরকে দুশ্মন মনে করে, এই মানুষগুলি কখনো সহিভাবে ইসলামী শিক্ষা অর্জন করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সে তার মন গড়ভাবে যে কোনো কাজ করে বেড়ায়, কারণ যার থেকে সহি শিক্ষা অর্জন করবে তার সাথে তো সে বিদ্বেষ পোষণ করে রেখেছে। আর যার সাথে যার দুশ্মনী, যার সাথে যার শত্রুতা, সে কখনোই তার কাছে যায় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুহতারাম হাজিরিন, দুনিয়াতে আমি আর আপনি ঈমান নিয়ে যদি বিদায় নিতে চাই, ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে আলেমদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, আলেমদেরকে ভালোবাসতে হবে, আলেমদের কাছে যেতে হবে, আলেমদের সান্নিধ্য লাভ করতে হবে।
যদি আলেমদের কাছে যেতে পারি, আলেমদের কথা যদি শুনতে পারি, তাহলে আমার জীবন আলেমের একটা কথার কারণে পরিবর্তন হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই যে ওয়াজ মাহফিলগুলো হচ্ছে, এই ওয়াজ মাহফিলগুলো থেকে অনেক মদখোর মদ ছেড়ে দিয়েছে একটা কথা সেই শোনার কারণে। এই কথাটা তার অন্তরে লেগেছে যে সেই শুনেছে, হাদিসে এসেছে, আল্লাহর পয়গম্বর বলেছেন, যারা নাকি মদ খাবে, যারা নাকি মদ জাতীয় দ্রব্য পান করবে, তাদের জন্য খোদার জাহান্নাম, তাদের জন্য খোদার জাহান্নাম। এই কথা যখন মদ করে শুনেছে, তখন তার দেখা যায় জীবনটা পরিবর্তন হয়ে গিয়েছে। এমনও অনেক দৃষ্টান্ত আছে। কথা বলেন ঠিক কিনা? একজন বেনামাজি, সে যখন মাহফিল থেকে শুনেছে নামাজ না পড়লে তাকে খোদার জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে, আলেম ওলামাদের কথা শুনে সে তার জীবনটাকে পরিবর্তন করে নিয়েছে, যার ফলে সেই নামাজ ধরেছে, আল্লাহর হুকুম আহকাম মানার প্রতি নিজেকে সেই সামনের দিকে অগ্রসর করছে। এজন্য এই মাহফিলের প্রয়োজন আছে কিনা কথা বলেন? এই মাহফিলের প্রয়োজন আছে। আপনারা আলেমদের সাথে সুসম্পর্ক রাখবেন ইনশাআল্লাহ। আলেমদের সাথে সুসম্পর্ক রাখার কারণে দুনিয়াতে সহিভাবে নেক আমল করার সুযোগ লাভ করব। কোন আমলটা সহি, কোন আমলটা সহি না, এটা আমি নিজে বুঝতে পারবো না। একজন আলেমের কাছে যখন যাব, তখন তিনি আমাকে সঠিকটা বলে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আর সঠিকটা যখন বলে দিবেন, সেই অনুযায়ী যখন আমি আমল করতে থাকব, তখনই আমার আপনার জন্য জান্নাতের রাস্তা সুগম হতে থাকবে। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, শুধু তাই নয়, হাসরের ময়দানে আমি আর আপনি যদি কোনো গুনাহের কারণে আটকে যাই, গুনাহের কারণে যদি ধরা খেয়ে যায়, আল্লাহর পয়গম্বরের হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন, যারা নাকি দুনিয়াতে আলেমদের সাথে সুসম্পর্ক রাখিয়া যারা নাকি কুরআনওয়ালাদের সাথে সুসম্পর্ক রাখিয়া তাদেরকে ভালোবেসে, যারা আলেমদেরকে এক কাপ চা খাওয়াইছে, যারা আলেমদেরকে এক গ্লাস পানি খাওয়াইছে, যারা আলেমদেরকে এক বেলা খানা খাওয়াইছে, ওই সাধারণ মানুষগুলো যদি কোনো কারণে, কোনো গুনাহের কারণে যদি ধরা খেয়ে যায়, আল্লাহর হাবিব বলেন ওই মানুষগুলো জান্নাতের থেকে বঞ্চিত হইয়া জাহান্নামের দিকে রওনা হবে। যাওয়ার পথে সেই দিন আলেমদের সাথে তাদের সাথে সাক্ষাৎ করবে। আলেমদেরকে দেখা মাত্রই বলবে, হে আলেম সাহেব, আমার সাথে আপনার সাথে দুনিয়াতে ভালোবাসার সম্পর্ক ছিল, প্রমাণ কি? ওই যে অমুক জায়গায় অমুক দোকানে আমি আপনাকে নাস্তা করাইছি, আমি আপনাকে চা খাওয়াইছি, আমি আপনাকে এক গ্লাস পানি পান করিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমকে সব কিছু আল্লাহ তাআলা তার কাছে স্পষ্ট করে তুলবেন। আলেম বলবেন, হ্যাঁ, তুমি আমাকে মোহাব্বত করে, আমাকে সম্মান করে তুমি আমাকে খাওয়াইছো, পান করাইছো, হ্যাঁ বলো এখন তোমার কি হয়েছে? ওই সাধারণ মানুষটা বলবে যে হুজুর, আমি তো গুনাহগার, গুনাহের কারণে আজকে ধরা খেয়েছি, আজকে আমার নাম জাহান্নামের লিস্টে লিপিবদ্ধ হয়েছে, আপনি আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন, আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দিয়ে জান্নাতের ব্যবস্থা করে দেন। এরপর ওই আলেম নিজের জান্নাতে না গিয়ে ওই সাধারণ মানুষটার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, ওগো আল্লাহ, এই যে মানুষটা, এই যে আপনার বান্দাটা, সেই যে কথাগুলো বলতেছে এগুলো সত্য, সে আমাকে মোহাব্বত করেছে দুনিয়াতে, সে আমাকে সম্মান করেছে, অতএব আমি আপনার কাছে সুপারিশ করতেছি, আপনি তাকে মাফ করে দিন এবং জান্নাতের ব্যবস্থা করে দিন। আলেমের সুপারিশ কবুল করে নেবেন এবং আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে দেন। বলেন সুবহানাল্লাহ। আলেমদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কিনা? এই মাহফিলগুলোতে আসা দরকার আছে কিনা? এই মাহফিলগুলোতে আসলে কি লাভ?
এই মাহফিলগুলোর ভিতরে আসলে ঈমান তাজা হয়, ঈমান শক্তিশালী হয়। কোরআনের কথা শুনলে, হাদিসের কথা শুনলে যেই ঈমান আজকে নিবু নিবু অবস্থা, সেই ঈমান তাজা হতে থাকে, সেই ঈমানের পাওয়ার বাড়তে থাকে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ইমানদারের সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, তখনই তার ঈমান বৃদ্ধি হতে থাকে। বলেন সুবহানাল্লাহ। ঈমানের পাওয়ার বাড়াইতে হবে। আজকে আমরা ঈমানটাকে নষ্ট করে ফেলতেছি, ঈমানের যে পাওয়ার সেটা আমরা কমিয়ে ফেলতেছি। কাদের সাথে চলে? যারা তাগুতের অনুসারী, যারা তাগুতের অনুসারী হয়েছে তাদের পথকে আজকে আমরা অনুসরণ করতেছি, আলেমদেরকে ছেড়ে দিচ্ছি, আলেমদের সাথে বিদ্বেষ পোষণ করতেছি। ও আমার মুসলমান ভাই, আমি আপনাদেরকে একটা কথাই বিশেষভাবে বলতে চাই, ঈমান নিয়ে যদি আমরা মৃত্যুবরণ করতে চাই তাহলে আলেমদেরকে, হক্কানি আলেমদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে হবে, আলেমদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। তাহলে ইনশাআল্লাহ দুনিয়াতে সহি আমল করে, নেক আমল করে ঈমান অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক লাভ হবে। আর হাসরের ময়দানে কোনো গুনাহের কারণে যদি ধরা খেয়ে যায়, আলেমদের সুপারিশের বদলতে আমি আর আপনি জান্নাতে যেতে পারবো। আলেমদেরকে বন্ধুরূপে গ্রহণ করবো তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে যে দু চারটি কথা বলেছি সবাইকে আমল করার তৌফিক দান করুন। আলেমদেরকে বন্ধুরূপে গ্রহণ করিয়া দুনিয়া এবং আখিরাত উভয় জগতের সফলতা অর্জন করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।